কেন যেগুলো ব্যানার পোস্টার দেয়া হয়েছে ইগনেড ক্যাম্পাসে তাদের টুজি আপনাদের টিটি অ্যাড্রেস ব্যানার এবং পোস্টারে যে কথাগুলো রাখা হয়েছে আমি সেই কথা দেখে যাব না আপনারা বুদ্ধিকে নি সেই কথার মর্মার্থ উপলব্ধি করবেন আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই জিপিএনপি এমন একটি রাজনৈতিক দল যারা দুর্নীতি hinsharalte dite bishesh তারা কারো বিরুদ্ধে কথা করে না তার ভুরি ভুরি প্রমাণ আপনারা দেখেছেন বিগত 15 বছর বিগত 15 বছর একটি প্যাসেজ রাজনৈতিক দল যারা নিজেদের মুখে মুখে স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করেছে অথচ তারা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বারবার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে এদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য কাজ করেছে আমি ব্যাখ্যাতে যাব না

সেই মেজর যখন সারা বিশ্বে বিখ্যাত মেজর হয়ে গেলেন তখন আওয়ামী লীগ সেটাকে গ্রহণ করতে সাহস করেন এবং যারা আওয়ামী লীগের সেই তথাকথিত সহযোগীরা যারা তাদের সেই মিশনে ব্যর্থ হয়েছিল তখনও কিন্তু তারা শহীদ হুসেন জাহ রহমানের আদর্শে বিশ্বাস রাখত এটাই হচ্ছে কোন সমস্যা যদি কেউ সত্যিকার দেশকে ভালোবাসে যদি তারা মনে করে যে তারা বাংলাদেশের আদর্শ বিশ্বাস যদি তারা মনে করে যে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ তাহলে আমি মনে করি আমি নিজের মনে এই প্রতীক রাখি যে এই বাংলাদেশে কোনো বিদ্বেষ কোন বিভেদ আমি আজকে আবেদন করব যারা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করছে যারা বিদ্বেষ সৃষ্টি করছে আমি তাদের বিরুদ্ধে কিছু বলব না আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে আপনারা প্রতি মানুষকে ভালোবাসতে এবং যদি সেটা হয় আমি বিশ্বাস করি বাংলাদেশে আর কোন দ্বন্দ্ব সৃষ্টি হবে না দেখুন একটি সত্য কথা বলি পৃথিবীতে কোটি কোটি মানুষ সব চিন্তা করবে সেটা ভিন্ন ভাবে চিন্তা করবে এবং সেটাই তো আমি এখানে বলতে আসিনি যে সবাই বিএনপির আদর্শ বিশ্বাস করবে আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আপনারা সবাই বাংলাদেশের আদর্শ বিশ্বাস যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে যদি আপনারা বাংলাদেশি হয়ে থাকেন বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ পরিচয় আপনাদের ভিন্ন মত থাকবে আমাদের ভিন্ন মত থাকবে আমরা আলোচনা করব আমরা ডিবেট করব এবং ডিবেটের শেষে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে ফাইনাল যে ডিসিশন আমাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ যদি আমরা এই সত্যে বিশ্বাস করি তাহলে বাংলাদেশের কোন সমস্যা থাকতে পারে আমি সেটা মনে করি কেন মনে করি না দেখুন বাংলাদেশ সৃষ্টি হয়েছিল দুটি আদর্শের প্রথম আদর্শ ছিল গণতন্ত্র আমরা উপলব্ধি করেছিলাম যে পাকিস্তানের অবকাশ আমার ভিতরে কোনোদিন গণতন্ত্র হতে আজকে চুয়ান্ন বছর পরে এসেও সেই সত্য কিন্তু পুনরায় প্রমাণিত হচ্ছে দুই আমরা বিশ্বাস করেছিলাম যে তৎকালীন এখনকার বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান সেখানে বারো কোটির মতো জনসংখ্যা ছিল তখন আজকে আঠারো কোটি বা তখন সাত কোটির মতো মানুষ ছিল আজকে আঠারো কোটি সেই মানুষের মধ্যে যে অর্থনৈতিক ভেদাভেদ সেই অর্থনৈতিক ভেদাভেদ দরিদ্র সুবিধা বঞ্চিত নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে সেটা ছিল দ্বিতীয় কারণ যে কারণে বাংলাদেশ কাজে আজকে আমরা যদি সেই দুই আদর্শ গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য সেই দুই আদর্শে ফিরে আসতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের কোনো ভেদাভেদ থাকতে পারে না আজকে যে বিষয়টি এই সময়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আপনারা বিগত কয়েকদিনে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ দেখেছেন আমি সেই সম্বন্ধে কিছু বলার ভাষা আমার জানা নেই আমার বলার ভাষা জানা নেই এই কারণে যে আমি সেই ঘটনার নিন্দা করতে পারি সেই ঘটনার ব্যাখ্যা দিতে পারি সেই ঘটনার যে অযৌক্তিকতা সেটা যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি কিন্তু আমি সে বলতে আমি শুধু বলবো যে আপনারা সঠিক পথে আপনার সঠিক পাশে ফিরে আসুন যে সঠিক পথ বাংলাদেশকে বিশ্বের বুকে একটি গৌরবময় দেশ হিসাবে পুনঃ প্রতিষ্ঠিত করবে যেটা একদিন করেছিলেন বিএনপির কথা ভাবুন বিএনপি এমন একটি রাজনৈতিক দল যে দল প্রতিষ্ঠা করেছিলেন অন্য কেউ নয় যিনি উনিশশো একাত্তরের কালো রাতে যেদিন পাক খানাদার বাহিনী নিরীহ বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং যিনি তার পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের গোচর এবং একটু আগে আপনারা শুনেছেন আজকের অত্যন্ত চমৎকার বক্তা প্রত্যেককে বলেছেন

কারণ কারণ সমালোচনা করতে বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা হয়েছিল সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ জয়িত প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি বীর উত্তম আজকে আজকে যারা বড় বড় কথা বলে তাদেরকে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস আবার নতুন করে পড়বার জন্য আমি তাদের একান্ত অনুরোধ গল্প বানিয়ে সেটাকে ইতিহাস বলে চালানো যায় না বিগত 15 বছর চেষ্টা করেছিল আপনারা দেখেছেন

আলোচনা প্রতিবাদ সভার আয়োজন করেছি আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি মুক্তিযোদ্ধা দল প্রতিবাদ সভার আয়োজন করেছে তারা রাষ্ট্রপতিকে উশৃঙ্খল আলোচনা করে কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া আমাদের সেই শিক্ষা আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিয়মতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক যারা ভুল করবে আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কিন্তু তাদের যে কটু ভাষা আমরা রাজপথে দেখেছি সেই কটু ভাষা আমরা ব্যবহার করি উচ্চারণ করতে হয় যে আমরা বাংলাদেশের স্বাধীনতায় যেমন বিশ্বাস করি আমরা বাংলাদেশের স্বাধীনতার দুটি আদর্শ আমি বলেছি গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য সেটাতে যেমন বিশ্বাস করি আমরা ঠিক একই ভাবে।

আমরা এখন এই মুহূর্তে আমরা দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের যে বিপ্লব সেই বিপ্লব নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি করছি আমরা সেটাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে যারা জীবন দিয়েছে আজকে থেকে এক বছর আগে যারা আহত হয়েছে যাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গিয়েছে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই আমরা তাদের কাছে স্মরণ করি এবং আমরা সেই তাদের অবদান সেই অবদান স্বীকার করার জন্য আমরা আমরা অনুষ্ঠান এই যে একটি ক্রান্তিকারের ভেতর দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে আপনারা কিন্তু সতর্ক থাকবেন আজকে থেকে এক বছর আগে পাঁচই আগস্ট gelin এই দেশে শৈলাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল দিন বাংলাদেশের ছাত্র জনতার যে বিজয় হয়েছিল সেই বিজয় শুধু দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টে ভর্তি করে রাখতে হবে সেই বিজয়কে সুসংহত করতে হবে সেই বিজয়ের সুফল বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে হবে

কি অর্জন করেছে বিগত এক বছরে তা বিশ্লেষণ করতে একটি নির্দিষ্ট দায়িত্ব দেয়া হয়েছে এবং এই দেশের মানুষ ভালোবাসেই কিন্তু তাদের উপরে সেই দায়িত্ব দিয়েছে তাদের উপরে দেশের মানুষের প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশাটি কি একটি মাত্র প্রত্যাশা তারা বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণ করবে এর বাইরে আর কোন সত্য নেই আজকে আমাদের দেখতে হবে যা আমরা সেই পথে কত দূর অগ্রসর হতে পেরেছি আজকের যে ঘটনা প্রবাহ যে ঘটনা প্রবাহ আমরা বিগত কয়েক দিনে বাংলাদেশে ঢাকায় এবং সারা বাংলাদেশে দেখেছি সেই ঘটনা প্রবাহকে সত্যিকার মানুষের সৃষ্ট ঘটনা প্রবাহ নাকি সেটি উদ্দেশ্যমূলকভাবে যারা বাংলাদেশের আদর্শকে ধ্বংস করতে চায় তাদের সৃষ্ট কোনো কল্প কাহিনী এবং কোনো ঘটনা প্রবাহ বা সাজানা নাটক কিনা সেটা আজকে বিশ্লেষণ আমরা স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রে যে উত্তরণ সেই উত্তরণের একটি মাত্র প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটি কি সেই প্রক্রিয়ার নাম হচ্ছে একটি সুস্থ নিরপেক্ষ এর বাইরে আর কোন পন্থা

এই কথাগুলো আমাদের সকলের কাছে স্পষ্ট হতে হবে এদেশে যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে বিগত কয়েকদিনে আমরা দেখেছি সেই ঘটনার মূলে কোন রহস্য রয়েছে সেই রহস্য আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে এবং তাই আমি আজকে বক্তব্য দীর্ঘ করব না আমরা শান্তির পূর্ণ রাজনীতিতে বিশ্বাসী আমরা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী আমরা সুস্থ রাজনীতিতে বিশ্বাসী বাংলাদেশের যে সমাজ এবং সংস্কৃতিতে যেসব কথা বাক্য কটু বাক্য সেগুলো বাংলাদেশের মানুষ চিরদিন প্রত্যাখ্যান করে সেই সব কথা বার্তা ভাষা আজকে বাংলাদেশের প্রকাশ্যে যারা নিয়ে আসে তারা বাংলাদেশকে ভালোবাসে যারা বাংলাদেশের সমাজকে ধ্বংস করতে চায় যারা বাংলাদেশের যে কৃষ্টি সেটাকে তারা ধ্বংস করতে চায় আজকে তো আমরা এই দেশে বড় হয়েছি আপনারা মুক্তিযুদ্ধ করেছেন আপনারা কি কখনো দেখেছেন বাংলাদেশে প্রকাশে এ ধরনের শব্দ কথা বার্তা কটু এগুলো কেউ কখনো প্রকাশে বলে আপনাদের দীর্ঘ জীবন আজকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের যারা মুক্তি কারণ এই উদ্দেশ্যমূলকভাবে বাংলাদেশের যে ইমেজ সেই ইমেজকে ধ্বংস করার জন্য যে কর্মকাণ্ড আমরা ব্যক্তিগতভাবে করতে নিব এটা কেন হচ্ছে তার বিশ্লেষণ করতে হবে এজন্য কারা থাকে তাদেরকে চিহ্নিত করতে হবে আমি বলি না যে আপনাদের শাস্তি দেব এখন আমি কখনো বলি না শাস্তি দেওয়ার অধিকার আমাদের কিন্তু আমরা কথা বলবো যে আপনারা যে অন্যায় তার প্রতিবাদ করুন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় মানুলাতে মানুষকে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য গণতান্ত্রিক পথে পরিচালিত হওয়ার জন্য আপনারা আপনাদের চার চার যা করণীয় আছে নিয়মতান্ত্রিক উপায় এটা করবে নিয়মতান্ত্রিক উপায় বাইলে আমরা ফলো দেব আমি বেশ কিছু কথা বলেছি আমি সর্বশেষ কে কথাগুলো বলবো সেটা আমি আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আজকে এই আলোচনা সভা যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্যে আমি কথা সেটা হচ্ছে যে একটি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান দেখুন আমি খোলাখুলিভাবে বলছি বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যার জন্মের ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে পৃথিবীতে এ ধরনের একটি মুক্তিযুদ্ধের স্বাধীন ভিতর দেশে সেই দিক থেকে আমরা নিজেদের গৌরবান্বিত এবং সেই গৌরবের অংশীদার হচ্ছে যারা সম্মুখ সমরে যারা মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিলেন তারাই কিন্তু এই গর্বের সত্যিকার আমি যে কথাটি বলতে এসেছি এই মুক্তি হবার কিন্তু পৃথিবীর একটি নির্দিষ্ট সময়ে এমন একটি সময় আসে সেই সময় যারা বেঁচে ছিলেন যারা যৌবনী ছিলেন যারা আজকের যে নতুন সমাজের কথা বলি তারা মুক্তি যুদ্ধ কোনদিন হতে পারবে আমি তাদের ধন্যবাদ জানাই আমি তাদের ধন্যবাদ জানাই বিগত দুই হাজার চব্বিশ সালে তারা দেশের সৈরাচার উৎখাতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ছাত্র জনতা সেটা তারা সেটার অংশীদার হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধের অংশীদার কিন্তু আমি নিজের ব্যক্তিগত উদাহরণ দিয়ে আমি বলতে পারি আমি কিন্তু সে সময় লন্ডনে একজন ছাত্র হিসেবে ছিলাম আপনারা অনেকে জানেন কেউ কেউ জানেন আমাদের কষ্ট হয়েছে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছি আমি আমার পাসপোর্ট হারিয়েছি আমার স্কলারশিপ হারিয়েছি আমি বিরাতের রাজপথে বাংলাদেশের পক্ষে প্রতিবাদ করেছি কিন্তু আমি কিন্তু মুক্তিযুদ্ধ হতে পারি কেননা আমি কিন্তু প্রত্যক্ষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারি না আমি কথাগুলো বলছি এই জন্যে যে এই গৌরবের অধিকারী আপনারা আজকে যারা এই

সেই জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন আপনারা কিন্তু আসলে আজকে আপনারাই নতুন প্রজন্ম এটা বিকাশ আমি এই অনুরোধ আপনাদের করব যে আজকের নতুন প্রজন্মকে আপনারা সঠিক দিক নির্দেশনা দিয়ে বাংলাদেশ যাতে সত্যিকার বাংলাদেশের যে আদর্শ যে আদর্শ দেশ আপনারা সৃষ্টি করেছিলেন সেই আদর্শ যেন অব্যাহত থাকে এখান থেকে কেউ যেন ভুল পথে না হয় কেউ যেন এই দেশকে ভুল পথে করতে না পারে ভিন্ন মতামত থাকবে কিন্তু এই বাংলাদেশের যে আদর্শ সেই আদর্শকে কিন্তু যারা বিশ্বাস করে না তারা বাংলাদেশের না থাকতে চায় বাংলাদেশ থেকে চলে যায় কোনো বাধা কিন্তু পাননিবাসী শেতরের থেকে বাংলাদেশ সৃষ্টির যে আদর্শ সেই আদর্শের যাত্রাwidetildeত করেন তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশ কোনদিন এক সঙ্গে আমি আপনাদের কাছে এই বক্তব্যকে আজকে শেষ করব যে আমি বলেছিলাম বিগত এক বছর আগে জুলাই আকাশ থেকে আন্দোলন আটি হওয়ার যেদিন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল সেদিন আমি যখন বঙ্গভবনের ভেতরে শপথ অনুষ্ঠানে যখন এসে করে জিজ্ঞাসা করেছিলেন বলেছিলেন যে আজকে তো তোমাদের বিজয় সফল হয়েছে আজকে তো তোমরা খুব আনন্দিত চার বিদায় হয়েছে আমি উত্তরে বলেছিলাম যে আজকের দিনটি কিন্তু আমাদের সংগ্রামের মাত্র প্রথম ধাপ আজকের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার অর্থ এটা নয় যে আমাদের বিজয় সম্পূর্ণ অর্জিত হয়েছে তারা অবাক্যে আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কেন এই আমি তাদের উত্তর দিয়েছিলাম যে অন্তত পক্ষে আরো দুটি ধাপ বাকি আমি দেখতে পাচ্ছি প্রথম ধাপটি হল এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত